Hello, welcome back to my channel. তো আমরা এই কদিন আগে একদিনের ছোট্ট ছুটিতে বেরিয়ে এলাম ধানবাদ। তো সেখানে গিয়ে কী কী দেখলাম, কেমন এনজয় করলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আমরা বেরিয়েছিলাম ওই 3:40 নাগাদ, 40 কি 45 হবে। আমাদের টার্গেট ছিল 3টে বেরোনো, কিন্তু গোছগাছ করতে করতে জানেনই তো যে দেরি হয়ে যায়, টাইমে বললে টাইমে বেরোনো হয় না। সে যাই হোক, ওই 3:40-45 মতনই ওরকম বেরিয়েছি, যাতে সকাল মানে একটু আগে আগেই বেরিয়েছি যাতে সকাল সকাল পৌঁছে যাওয়া যায় সেখানে, কারণ সেখান থেকে আরও দুটো জায়গায় যাব, একদিনেরই ব্যাপার, সেটা দেখে আবার আমরা ব্যাক করব। তো রাত্রিরে বেরোনোর আরও একটা মানে ভালো দিক যেটা হলো রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, গাড়ি বেশ জোরে টানা যায়, কারণ সকাল হয়ে গেলেই মানে জ্যামটাও হয়, আর আমাদের এদিকে রাস্তায় প্রচুর বাম্পার, মানে যেতে দেরিও হয়, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি যাতে তাড়াতাড়ি পৌঁছে আবার তাড়াতাড়ি ফিরে আসা যায়। তো তারপরেই আমরা কিছুক্ষণ বাদেই মানে সকাল হয়ে গেল। তো তখন একটা ধানবাদের কাছাকাছি হয়তো একটা ওটা পাম্পটা, তো ওখানে নেবে ও অনেকক্ষণ গাড়ি চালিয়েছে, ও একটু কোমর টোমর ছাড়িয়ে নিল, আর আমরা সবাই একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর সেখান থেকে আবার রওনা দেব। তো তারপরেই যেতে যেতেই দেখলাম একটা ছোট চায়ের দোকান, সেখানে চা করছে, এই খুলেছে একদম চা করছে। তো সেখানেও একটু চা বিস্কুট খেয়ে নিলাম, কারণ অনেক সকালে বেরিয়েছি, তখন আর খেয়ে বেরোয়নি। তো একটু চা বিস্কুট খেয়ে তারপর আবার চেপে পড়লাম। তো তারপর যেতে যেতে একটা দেখলাম যে রাস্তায় নদী, তো নদীটা কি জানতে ইচ্ছা হলো, তো জানলাম যে ওটা বরাকর নদী। তো নদী দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম যে আমার কাঙ্ক্ষিত জায়গা বা স্বপ্নের জায়গাও বলতে পারেন, মানে ঝর্ণা দেখতে। এটা হলো ভাতিন্ডা জলপ্রপাত। আমি এখানে আসার আগে আগেই মানে আগে থেকেই আর কি রাস্তা একটু দূর থেকেই আমি কান একদম খাড়া করে আছি যে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে কিনা। ঝর্ণা মানে সত্যিই মানে প্রচুর মানে জলের আওয়াজ অনেক দূর থেকে শোনা যাচ্ছে। তো প্রথমে তো মানে দেখে আমি একদম বাগরুদ্ধ হয়ে গেছি, মানে শুধু মনে হচ্ছে যেন মন ভরে দেখেই যাই একদম, মানে এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য, মানে এখানে আর কোনো মানে বলার মানে ভাষা থাকে না, শুধু চোখ ভরে মন ভরে মানে দেখার জিনিস। তো প্রথমে সেটাই করছিলাম, তো একদম মানে কি বলবো বাগরুদ্ধ হয়ে প্রকৃতির এই অপরূপ রূপ মানে দর্শন করছিলাম।
আর এই জলপ্রপাতটা
এত দূর অব্দি বিস্তৃত যে একটা ফ্রেমে ধরা আমাদের পক্ষে সম্ভব নয়, মানে কারোরই সম্ভব নয়, এত দূর বিস্তৃত। আর এই ভাতিন্ডা জলপ্রপাত হলো ঝাড়খণ্ডের ধানবাদে অবস্থিত।
আর এই জলপ্রপাতের কাছে দুটি নদীর সঙ্গম রয়েছে, কাটারি নদী আর কাটারি নদী পরেশনাথ থেকে উৎপন্ন হয়ে উত্তর দিক থেকে দক্ষিণে প্রবাহিত হয়ে মুনিডিহিতে পৌঁছেছে, আর দামোদর নদী পূর্ব দিক থেকে এসেছে। জলপ্রপাতের কাছে এই দুটো নদী মিলিত হয়েছে। তো মিলিত হয়ে এত সুন্দর একটা জলপ্রপাতের সৃষ্টি করেছে, মানে যেটা দেখতে মানে এত সুন্দর যে মানে মন ভরে যাবে। তো আমরা উল্টো দিকটায় গেলাম, ঝর্ণাটার উল্টো দিকটা গেলাম। তো সেখানে দেখলাম যে মানে হয়তো কদিন আগেই হয়তো কেউ পিকনিক টিকনিক করেছে, মানে এত নোংরা করে রেখেছে। আমি ভেবে পাই না যে কোনো মানুষের কি করে ইচ্ছা হয় যে এত সুন্দর একটা জায়গা এরকম নোংরা করে রাখতে। আসবে, দেখবে, সৌন্দর্য উপভোগ করবে, ঠিক আছে, কিন্তু এরকম নোংরা করে রাখতে কার ইচ্ছা করে? মানে আমি ভেবে পাই না যে মানে পৃথিবীতে কত রকম মানুষ আছে, মানে আমি কি বলবো, এগুলো দেখেও মানে লজ্জা, আমাদের মনুষ্য মানে লজ্জা, মানে প্রকৃতি দেবী মানে তার জন্যই মনে হয় আমাদের মানে এত অভিশাপ নেমে আসে যে এত সুন্দর সৃষ্টিতেও তোদের নোংরা করতে ইচ্ছা করে রে, কি আর বলবো। যাই হোক, তো অনেক কাছেই পৌঁছে গেছিলাম ঝর্ণাটায়।
হ্যাঁ, ওদিকটা গেলে তো ওইখানটা বস, আমি বসবো ওখানটা।
না, ওদিকে যাওয়া যাবে না।
শোনো, ওইখানটা বসি না।
না বলেছি না, আমি যাইনি ওখানে।
ওই কি বলছে,
ওইখানে যাবে, এইখানে স্লিপ করে গেলেই এখানে।
সব কম নয়, এইটুকুটা স্লিপ কেটে যাবো। আচ্ছা ঠিক আছে, যাবো না।
এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলো না ছবি।
এইখানটা বসো, এই দেখো তুমি এইখান দিয়ে নেবে, এইখানটা বসো, এইখানটা তুলে নেবো।
এখানটা হেলান দাও, এখান থেকে ছবিটা তুলবি, এই নিচে ধাপ থেকে ছবি তুলবি।
হয়ে গেছে।
শুনতেই তো পেলেন, আমি একটু ঝর্ণাটার কাছে যাব বললাম, যেতে দিল না, মনটা একটু খারাপ হলো। যাই হোক, ভালোর জন্যই বলেছে, পড়ে গেলে তখন আবার কাণ্ড হতো। যাই হোক, আমরা অনেকক্ষণ গাড়ি চালিয়ে এসে খুব খিদেও পেয়ে গেছিলো, এখানে একটু লাঞ্চ করে নিলাম। লাঞ্চ টাঞ্চ করে তারপর আবার বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ে যা দেখলাম, মানে আবার অবাক হওয়ার পালা, মানে প্রকৃতির সৌন্দর্য। মানে আমি ঠিক মানে ক্যামেরায় হয়তো ধরতে পারছি না, মানে দুটো পাশ শিমুল ফুলে, বেশিরভাগ শিমুল গাছই আছে, পলাশও আছে কিছু কিছু, মাঝে মাঝে একটা একটা রুদ্র পলাশ বা এমনি পলাশ, কিন্তু বেশিরভাগ হচ্ছে শিমুল ফুলের গাছ, মানে পুরো লালে লাল হয়ে আছে। মানে চারপাশটা দেখুন, হয়তো আমি বললাম তো সেরকম হয়তো আমি ক্যামেরায় দেখতে পাচ্ছি না, কিন্তু মানে নিজের দু চোখ ভরে যা দেখেছি, মানে পুরো একদম চারপাশে একদম পুরো লালে লাল হয়ে আছে শিমুলে। তো সেসব দেখছি। আর ওই যে দেখুন দূরে পাহাড়, মানে কিছুক্ষণ বাদ তারপর এসে গেল পাহাড়, মানে দূর থেকে পাহাড় আর দুপাশে ওই শিমুল ফুলের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে।
তো তারপর ওই যে পিছনে উনি শুয়ে পড়েছেন, ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছেন, দেখতেই পাচ্ছেন মানে আলা হয়ে গেছে। আসলে সেই কখন বেরিয়েছি, মানে তারপর অতক্ষণ আবার ওখানে ঘুরলাম, দিয়ে মানে লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে পড়েছে। আর আমি করছিলাম পাহাড় পাহাড় খেলা। পাহাড় পাহাড় খেলা মানে এই পাহাড়গুলো দেখছি কাছে এসে যাচ্ছে, আবার কিছুক্ষণ বাদ দেখছি কত দূরে চলে যাচ্ছে। তো সে যাই হোক, এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় পাহাড়টা দেখলাম বেশ অনেকটা কাছে চলে এসেছে। আর সব থেকে মানে সুন্দর লাগছিল যেটা, যে পাহাড়ের গায়ে গায়েও ওই শিমুল গাছগুলো হয়ে আছে। এত সুন্দর দূর থেকে লাল লাল লাগছিল, মানে মানে তলাটা পুরো লাল হয়ে আছে শিমুল গাছে, মানে শিমুল গাছগুলো ভর্তি পাহাড়ের তলাটা। মানে কি বলবো, বসন্তের যে কি রূপ, আহা, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে একদম। এই যে পাশে পাশে দেখেছেন কত শিমুল গাছ, আর তার সঙ্গে সেগুলো বললাম ওই পাহাড়েও মানে শিমুল গাছগুলো হয়ে আছে গাদা গাদা, মানে এত ভালো লাগছে দেখতে। তো সেগুলো দেখতে দেখতেই এগিয়ে চললাম। তো তারপরে আবার কিছুক্ষণ বাদ দেখলাম পাহাড়টা ছট করে কাছে চলে এসছে, মানে কত দূর, একটু দূরে লাগছিল, আবার কাছে চলে এসছে, মানে কি ভালো যে লাগছিল। আর ওই দেখুন বললাম না পাহাড়ে গায়ে গায়ে কত লাল শিমুল গাছ হয়েছে, এবার ভালো দেখা যাচ্ছে। ওখান থেকে ভালো মানে দেখানো যাচ্ছিল না, কিন্তু এই যে এখান থেকে পাহাড়টা বেশ কাছে চলে এসছে না, তখন বললাম মাঝে ওই হচ্ছে একবার দূরে চলে যাচ্ছে একবার কাছে চলে যাচ্ছে, এখন কিন্তু বেশ অনেকটা কাছে চলে এসেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। তো এই পাহাড় দেখতে দেখতেই মানে আমরা এগিয়ে গেলাম আমাদের। ওই দেখুন দূরে চলে গেছে পাহাড়টা, দেখছেন এখানে মানে ভালো দূরে যায়নি, মানে গাছের আড়ালে চলে গেল এরকম আর কি। পাহাড় নিয়ে একবার কাছে চলে আসছে একবার দূরে চলে আসছে। তো এইসব দেখতে দেখতেই আমরা আমাদের দ্বিতীয় গন্তব্য সেখানে মানে ঢোকার গেটে ঢুকে পড়লাম। খুব সুন্দর একটা রাস্তা, মানে দুপাশে গাছের জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তাটা, মানে রোদ থাকলেও কোনো সমস্যা হবে না, মানে এত গাছের ছাওয়া, মানে খুব সুন্দর। মানে দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। চারপাশে আরও সব গাছ আছে ইউক্যালিপটাস। আর এই যে দেখা যাচ্ছে এটা হলো উত্তম কুমারের বাড়ি। তো এটাতেও আমরা ঢুকবো, এটা আসার পথে ঢুকবো। এখন আগে যেখানে যাচ্ছি সেখানটা ঘুরে নিই। কেমন একটা পাশ দিয়ে যেতে যেতেই একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে, ঢুকলে কি না জানি কীরকম হবে। তো আমার তো ঢোকার জন্য খুব এক্সাইটেড। তো যাই হোক আগে ঘুরে আসি তারপর। তো ঢোকার মুখেই ওখানেই আমাদের 100 টাকা গেট পাস লাগলো, ওখানে যেতে 100 টাকা লাগবে, যেমন গাড়ি সেরকম লাগবে। ওই দেখুন দেখা যাচ্ছে দূরে পাহাড়, তো ওটা হলো পরেশনাথ পাহাড়।
ওই পরেশনাথ পাহাড়টা অনেকেই ট্র্যাক করে, তো আমাদের সেরকম কোনো প্ল্যান নেই, ওটা অন্য দিক দিয়ে যেতে হয়, ওখানে ট্র্যাক করে। আমরা আপাতত যেটা দেখতে যাচ্ছি সেটাই দেখব। যারা এখান দিয়ে গেছেন, মানে এইখানে এসেছেন, তারা বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি। তো যাই হোক, এত সুন্দর রাস্তা পেরিয়ে এই দেখুন কি সুন্দর, মানে দুপাশে এই যে বট গাছগুলো হয়েছে, বটের ঝুড়ি। আমি ভাবলাম যে একটু নামবো, কিন্তু আমাকে নামতে দিল না। তো যাই হোক, এমনি চোখেই দেখেই আমরা রাস্তা পেরিয়ে পৌঁছে গেলাম তোপচাঁচি লেক। কি সুন্দর না দেখুন, কি সুন্দর। ওই যে দূরে পাহাড়, ওই যে রাস্তা দিয়ে আস্তে আস্তে যেগুলো দেখছিলাম এতক্ষণ ধরে, এতক্ষণ বাদ মানে এই যে কাছ থেকে দেখতে পারলাম, মনে শান্তি হলো। মানে সামনে একটা, দূরেও আবার একটা পাহাড় দেখা যাচ্ছে, মানে এত সুন্দর একটা, এটাও একটা মানে ওই যে ঝর্ণা দেখেছিলাম, ওটা একটা সৌন্দর্য প্রকৃতি, মানে ওটা ঝর্ণা উচ্ছল, মানে কত আওয়াজ, এটা একটা শান্ত, মানে প্রকৃতির যে কত রূপ, মানে সেগুলো সত্যি মানে কবিরাই কবিতাতে বর্ণনা করে গেছে, আমরা মানে শুধু মানে মন ভরে দেখবো আর কি। তো এখানেও পাশে পাশে পলাশ গাছ হয়েছে কিছু, প্লাস এই দিকের কটা জায়গা দেখলাম ঘিরে বাগান মতো করেছে, সেগুলো খুব দেখতে ভালো লাগছে। তো আপাতত প্রথমেই মানে যেখানে যাই শুধু বাগরুদ্ধ হয়ে মন ভরে দেখা। তারপরে ওই যে ওই দেখুন দুটো পাহাড়, সামনে একটা পিছনে একটা, তো সেটাই এখন মন ভরে দেখি। এই দেখুন কি সুন্দর পলাশ গাছটা, মানে পলাশ ফুলে পুরো ভর্তি হয়ে আছে, মানে এত সুন্দর ভালো লাগছিল না দেখতে। আমি তো সামনে দাঁড়িয়ে কটা ছবি তুলে নিলাম। আর আমাদের সাথে আরেকজনও এসেছিল বেরু বেরু করতে, সে হলো এই যে গোপলু সোনা। সেও দেখছে তার নিজেরই এই অপরূপ সৃষ্টি।
তারপর আমরা এদিকটা দেখে নিয়ে ভাবলাম যে আরও লেকের ওই দিকটা একটু ঘুরে দেখব। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করে তেষ্টাও পেয়েছিল, তাই ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। তো আইসক্রিম খেয়ে হেঁটে হেঁটে এগিয়ে গেলাম লেকটার আরও কাছে, মানে আরেকটু নিচে নামতে হলো আর কি দূর থেকে। তো মনে হলো যে আরেকটু কাছে গিয়ে ছুঁয়ে দেখি, এই দূর থেকে দেখে ঠিক মনটা ভরছে না।
তো কথা মতোই পৌঁছে গেলাম লেকের একদম কাছে, এত কাছে যে তাকে ছুঁয়েও দেখা যায়। তো তেমনই ছুঁয়ে অনুভব করলাম তার এই অপরূপ সৌন্দর্য। এরপর আমরা চলে এলাম তখন যাওয়ার সময় ফেলে আসা উত্তম কুমারের বাড়ি। তখনই বললাম যে আসার সময় ঢুকবো, তো আসার সময় আমরা ঢুকেছিলাম। তো এই দেখুন কত দিনের পুরনো উত্তম কুমারের সেই বাড়ি, যেখানে তিনি এসেছেন, থেকেছেন, ঘুরেছেন। মানে সেই রাস্তা দিয়েই আবার আমরাও হাঁটছি। মানে ভাবলেই একটা এত সুন্দর রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে, মানে যেটা ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না। তো একদমই ফাঁকা পড়ে আছে, দরজাগুলো একদম ভেঙে গেছে, দরজা খোলা যায় না, সবই বন্ধ। ভেতর থেকেও সেরকম কিছুই দেখা যাচ্ছে না, সব ভেতরগুলো অন্ধকার। তো তেমনই ঘুরে ঘুরেই দেখলাম এই পরিত্যক্ত বাড়ি, তারপর চারপাশে বাগান, সমস্ত সব শুকনো পাতা ঝরে পড়ে আছে, এখন এক মানে প্রায় ভগ্নস্তূপ অবস্থা। তারপর আমরা বাড়ির উল্টো দিকটাও ঘুরে দেখলাম, পুরো বাড়িটাই যদিও গোল করে ঘুরে দেখেছি। পাশে পাশে এদিকে আরও কতগুলো সব বাড়ি মানে ঘর মতো ছিল, ওগুলো হয়তো আগে সার্ভেন্টরা হয়তো থাকতো সেখানে। তো এখনও দেখলাম আছে হয়তো, কিছু মানুষজন হয়তো অন্য অন্য লোক হয়তো যারা থাকে, আগে হয়তো সার্ভেন্টরাই থাকতো। তো এই পাশের দিকটা পুরো ঘুরে ঘুরে দেখলাম, এদিকে বাগান আছে, বড় বড় গাছ আছে অনেক সব। এই যে এই পাশটা ওই দিকটা হয়তো গাড়ি এসে ঢুকতো, মানে গাড়ি থেকে হয়তো, আর এই দিকটা হয়তো দালান মতো। এদিকটাও খুব সুন্দর। এটা হচ্ছে উল্টো দিকটা, ওদিকটা যেটা দেখালাম ওদিকটা উল্টো দিক, মানে একদিকটা, আর এদিকটা হচ্ছে আর একটা উল্টো দিক। এদিকটাও এরকম, এদিকটাই মনে হচ্ছে সামনে দিক, মানে দরদালান মতো। কে জানে, উত্তম কুমারই জানে তার বাড়িতে কীরকম কী ছিল, আমরা তো শুধু ধারণা করতে পারি মাত্র। উত্তম কুমারের বাড়ি পিছনে ফেলে এগিয়ে চললাম। আসার সময় দেখেছিলাম রাস্তার দুপাশে খুব সুন্দর ফুটুস ফুল ফুটে আছে। অবহেলায় ফুটে থাকে ঠিকই, কিন্তু সৌন্দর্য কিন্তু এতটুকুও কম নয়। তাই সেখান থেকেই একটা ফুটুস ফুল ফুটুস করে তুলে নিয়ে গাড়িতে সাজিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। তো এখন এবার একটু সেলফি টাইম। আর কি, এক রাশ ভালো লাগা আর একটু একটু মন খারাপ নিয়ে চললাম বাড়ির পথে। টাটা।